আমার এখন প্রায় 699 জন সাবস্ক্রাইবার হয়েছে। এই কি হলো, চোখে লাইটগুলো জ্বলছে দেখো, বাবা রে। ফুলকপি। এভরিওয়ান, সুপর্ণার ব্লগসে সবাইকে welcome. চলে এসেছি নিয়ে একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো এখন বাজে প্রায় 4:15। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কিছু সময় শুয়েছিলাম, ভাবলাম ব্লগটা তোমাদেরকে করি, কারণ কালকে ব্লগ পোস্ট করতে হবে সন্ধ্যাবেলায়। তো শুয়েছিলাম, তো এরপর আমার স্টুডেন্টরা চলে এসেছে, আমাকে টিউশন পড়াতে হবে, টিউশন পড়াই, তারপর কী করছি না করছি দেখতে থাকো। হে গাইস, তো পড়তে বসবো বললাম, পড়তে বসেছিলাম, পড়া হয়ে গেছে। প্রজেক্ট ছিল কলেজে, তো প্রজেক্টগুলো কমপ্লিট করলাম, প্রজেক্টগুলো কমপ্লিট করা হয়ে গেছে। তো ওই চ্যানেল ফাইলের মধ্যে আমি সেট করতে পারি না, ওই জন্য বাবাকে দিয়ে করাচ্ছি। বনু কি করছে দেখো, কি করছিস রে এটা?
ফুলকপি আলু ভাজা,
ফুলকপি আলু আর কাঁচা লঙ্কা,
লঙ্কা, জিরে, গোটা জিরা, পেঁয়াজ।
রুটি দিয়ে খাওয়ার জন্য এটা হচ্ছে। আর এখানে আমাদের হচ্ছে ছেনা, রুটি দিয়ে ছানা, রুটি দিয়ে খাওয়ার জন্য ছানা প্রত্যেক দিনই করা হয়, রুটি দিয়ে খাই ছানা। আর আজকে আলু আর ফুলকপি ভাজা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্যে। আমার এখন পড়া হয়ে গেছে। এখন আমি কি করবো জানো, এখন আমার পড়া হয়ে গেছে, এবার আমি করবো ঘরটা লাগাবো। কুকুরটা দেখতে পাচ্ছি কি ভুকাচ্ছে, তো দেখে আসছি। তো কি হলো রে, হ্যাঁ কি হলো, চোখে লাইটগুলো জ্বলছে দেখো, বাবা রে। আরেকজন চলে এলো বন্ধু। হ্যাঁ তোদের কি হলো রে?
দেখ না, দেখা না, চোখে লাগবে।
আরে দেখা দেখা দেখা, ফোনটা দিকে দেখা শোনা, এই দে, দেখতে পাচ্ছ? এই দে, দেখলি কিছু হয়েছে নিশ্চয়ই, ওই জন্য চেঁচাচ্ছে। এ দেখো গাইস, পুরো কিরকম জ্বলছে। আচ্ছা, যে কোনো পশুরই চোখে রাত্রেবেলা লাইট জ্বলে কেন? চলে জ্বলে চলে বলছি দূর, কেন জ্বলে তোমরা জানো কি? কেউ জানলে বলবে তো কমেন্টে, আমি এটা খুঁজে মানে কেন জ্বলে পশুদেরই চোখে লাইটটা কেন রাত্রেবেলায় জ্বলে? বিড়ালেরও দেখেছি। অবশ্যই কেউ জানলে কমেন্টে জানাবে, ঠিক আছে? চল, ঠান্ডা লাগছে, বাইরেটা তো দাঁড়াবো নি, অন্ধকার এখন রাত। এখন কটা বাজে জানো? এখন বাজে 7:10। চলো ঘর যাই। হ্যাঁ, ঘরে দুবারটাই দাঁড়িয়ে আছি আমি, এখানে দেখছি। ঘর ঢুকে গেলাম, ঠান্ডা লাগছে।
গাইস, আমার মাইথনের ব্লগটা পোস্ট করা হয়ে গেছে, ঠিক আছে? তোমরা দেখে আসবে কেমন হয়েছে বলবে। জায়গাটা কারা কারা গেছো মাইথনে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি ফার্স্টবার গেলাম, সেরকম কিছু নাই মাইথনে, ঘুরে যে এলাম সেরকম কিছুই নাই, শুধু ড্যামটা ছাড়া আর কিছুই নাই। বল, বন্ধু আর আমি গেছিলাম, বন্ধুকে জিজ্ঞেস করি কেমন, এবার তোর কেমন লাগলো মাইথন যে বল।
হেভি হেভি।
বেশি এনজয়টা হচ্ছে টিউশন থেকে গেছিলাম তো, ওইটাই মজা হয়েছে। আর ড্যামটাই সুন্দর, সেরকম কিছু আর নাই। আর পাহাড় ছিল, পাহাড়টাও সেরকম লয় ছিল, তাও উঠেছিলাম। আর ড্যামটাই সুন্দর, আর কিছু নয় এখানে। বাট ভালো লাগছিল, এনজয় হচ্ছিলো, পিকনিক মানেই এনজয়, এমনি ঠিকই আছে। তো আরেকটা জায়গা যাবো আমরা, তো গির্জা গির্জা টাই টাই তো, কিন্তু সেটা এখন
সেটা এখনো বলবো না, বলবো না।
বলবো না, কখন বলবো বলো তো? সেটা ব্লগ আসবে, আমার ব্লগগুলো ফলো করো, তাহলেই সেই ভিডিওটাও দেখতে পাবে, ঠিক আছে? বাট বেশি লেট নেই।
আমি সিদ্ধ হয়েছে নাকি?
আর একটু কাঁচা আছে।
পাকা হবে একেবারে, পাকা হবে।
হুম হুম আর একটু পাকা হবে,
একটু নুনটা দি।
বেশি লেট নাই কিন্তু, ঠিক আছে? ওই ব্লগটা কিন্তু আসবে। আমার ব্লগগুলো ফলো করো গাইজ, ফলো করো, তাহলে ওই ব্লগটাও তোমরা দেখতে পাবে যে কোথায় যাব। খুব ইন্টারেস্টিং ব্লগ। ওইটা হলো আমার একটা স্বপ্নের জায়গা। স্বপ্নের জায়গা কেন বলছি না,
তোর স্বপ্নের চালে তোর হাই ভোল্টেজ।
কখন জানি না আমি কেস খেয়েছি।
ও স্যার পেয়েছি।
ও সেট, ও সরি কেস খেয়েছি।
কোন দিনে তোকে
ও হো হো, কেস খেয়েছি, শালি কেস খেয়েছি।
হবে কি কেস? কেস খেতে হেভি লাগে।
বাচ্চা দিয়ে দিলাম, হাতে ধরে যাচ্ছে।
আমার ফুলকপি গুলো সিজে না।
দেখতে পাচ্ছ কত কষ্ট করে ব্লগ বানায়, হাত ধরে যাচ্ছে। কি করছো? কি কি খাচ্ছ? এটা দেখা দেখা, রুটি আর ওইটা কেমন লাগছে খেতে?
বাজে।
তুই রান্না করেছিস তো ওই জন্য বাজে লাগছে।
ফুল
তুই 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 তোর দিদা,
তো দাদু ঠাকুমা লিবি চলে
তোর মামা দিদা।
বেলি
হুম,
আবার
দারুণ লাগে তো। আরো দেবো না,
হুম
কোথায় মজা।
বন্ধুরা, তো চলো ঘরটা একটু বাগাবো বলছিলাম, তো ঘরটা বাগাই, কারণ ঘরটা একটু অলং ঝলং হয়ে আছে। আর যেহেতু জানুয়ারি মাস পড়ে গেছে, কোনো নতুন ক্লাসে উঠলো, ক্লাস 9 উঠলো, আর অনেক পুরোনো পুরোনো বই আছে, বইয়ের জায়গাটা বাগাতে হবে। ছোটো ঘর তো ভাই, তো ওই জন্য বই রাখতে খুবই অসুবিধা হয়। বইয়ের জায়গাটা বাগাবো যাতে নতুন বইগুলো রাখা যায়। সব বইগুলো যেমন ম্যানেজ করে রাখা যায়, পুরোনো বইগুলো তো ফেলে দিই আর না। আর যা জামা কাপড়গুলো একটু বাগাই, বিছানাটা বাগাই, ঠিক আছে। তো বাগিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো যে বাগালাম এগুলো, ঠিক আছে। এখন দেখাচ্ছি না, অবস্থা একদম খারাপ, নিজেরই খারাপ লজ্জা লাগবে দেখাতে ঘরটা। একে তো ছোটো ঘর, আর জায়গাগুলো দেখাতো কেমন লাগবে, ওই জন্য দেখাবো না। ঘরটা বাগাই, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আসছি একটু পরে, ঘরটা বাগিয়ে দিই, ঠিক আছে। মানে একটু পরে না, 2-3 ঘন্টা লাগবে, 2-3 ঘন্টা না, জাস্ট 1-1.5 ঘন্টা লাগবে আমার, লাগবে তো তাদের বাগিয়ে করে আসছি। আবার দেখো ঝগড়া লেগে গেছে। চলো পরে দেখা হচ্ছে। হ্যাঁ, টাটা, এখনের মতো টাটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে বললাম যে আমি ঘরটা সাজাবো, গোছাবো, তো তারপর তোমাদেরকে দেখাবো, কিন্তু কালকে আর ওই ভিডিওটা দেখানো হয়নি, সেই জন্য সো সরি। তো আজকে আমি সেরকম কালকে আমি কমপ্লিট করতে পারিনি, যতটুকু বাগিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। জাস্ট বইয়ের জায়গাগুলো বাগিয়েছিলাম, আর কিছু সেরকম বাগাইনি। তো আজকে আমি আমার পুরো ঘরটা বাগাবো, গোছাবো, সাজাবো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কাল আর আজ নিয়ে করে আমি ব্লগটা রাত্রে পোস্ট করব, এডিট করে, আজকে রাত্রে পোস্ট করব এডিট করে, কালকের আর আজকের ব্লগ নিয়ে করে। তো কালকে দেখাবো বলে দেখাতে পারিনি, সেই জন্য সরি। আশা করি বুঝতে পারছো যে আমি আজ এখন গুড মর্নিং বললাম, এখন বাজে তোমাদের 7:45 প্রায় বাজতে যাচ্ছে। তো এরপর উঠবো, আর তারপরে ফ্রেশ হবো, জলখাবার খাবো, তারপরে কী কী করি, বাগাবাগি কী করি দেখো, তোমাদের সাথে শেয়ার করবো।
আর আমি উঠলাম আজকে, তো ভাবলাম কালকে যখন ব্লগটা দেওয়া হয়নি তাহলে এখন থেকে স্টার্ট করে দিই আমার ব্লগটা। ঠিক আছে, ফ্রেশ উঠি, 12:45 প্রায় বাজতে যাচ্ছে, উঠি ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে, তো চলো এখনের মতন টাটা।
তো বন্ধুরা, আমি বললাম না যে ঘরটা বাগাবো, তো এখন আমি বাগাবো এই বিছানাটা। দেখতে পাচ্ছ বিছানাটা অবস্থা কী হয়েছিল, তো এখানে বাগাবো। আর আমাদের যেহেতু মানে জায়গাটা শর্ট, জায়গাটা ছোটো, একটাই রুম, একটা রুমের মধ্যে চারজন থাকি, আর একটা রুমের মধ্যেই সব খাওয়া শোয়া বসা সব। তো সেক্ষেত্রে এরকম একটা খাট আছে, আর এই খাটের মধ্যে বিছানাগুলো তুলে রাখতে হয়। যেহেতু এখন শীতকাল, এখন প্রচুর কাঁথা, ব্ল্যাঙ্কেট, বালাপোশ, কাঁথা, সমস্ত কিছু, বালিশ সব কিছু বিছানার উপরেই তুলে রাখতে হয়। সেই জন্য এমনিতেই তো খাটটা ছোটো, আর বিছানাগুলো তুলে যখন রাখি তখন তোমাদের মানে আরও জায়গাটা শর্ট হয়ে যায়। এখন যেমন বড় দেখাচ্ছে, কিন্তু কী করবো, রাখতে তো এখানে হবেই। আর এখন দেখো আমার কাঁথা বালিশের অবস্থা দেখতে পাচ্ছ, এগুলো আমি এখন ভাগাবো, তো ওগুলো আমি বাগাই, ঠিক আছে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
চলো বন্ধুরা, আমি এবার বাগিয়ে নেবো বিছানাটা। তো বিছানাতে আমি বললাম চাদর পাতবো, তো ঘর বাগাবো চাদর পাতবো না সেটা তো হতে পারে না, পরিষ্কার একটা চাদর পাততে হবে। অনেক দিন আগের থেকে একটা চাদর পাতা ছিল, সেটা এখন নোংরা হয়ে গেছে, তো সেটা কাচতে দিয়ে দিয়েছি এবং বালিশের কাভারগুলোও খুলে দিয়ে দিয়েছি, দেখতেই পেলে। তো এগুলো আমি সর করে নিচ্ছিলাম, নাহলে তোমরা দেখতে পাবে না। আর এগুলো কাচতে হবে সেই জন্য। আর আমাদের বাড়িতে একটা দড়ি টাঙানো আছে, কারণ যখন নিম্নচাপ হচ্ছিলো তখন ওই দড়িতে ভেজা জিনিসপত্রগুলো মেলতে পায়, এটাই সুবিধা হয় আর কি, ওই জন্য। তো বালিশগুলো আমি এরপর এক একটা করে তুলে নেব। এখন সরি আমি ভুল বলছি, এখন তুলবো না, বাট এই দেখো সব আমি সর করে বালিশের কাভার মাভার খুলে নিয়েছি, ওই চাদরটাও নিয়ে চলে গেলাম কাচতে। তো আমি এখন কাচবো না, কাচবে মা। তো ওগুলো আমি খুলে রেখে দিলাম, যেগুলো কাচার জিনিসপত্র আছে সেগুলো মা মানে জড়ো করে রেখে দিলাম, তো মা কাচবে। তো এখন আমি পাতবো চাদর। তো আমি চাদরটা খুঁজতে গেছিলাম, তো দেখো চলে এসেছি চাদর নিয়ে। তো বালিশের কাভারগুলো এই বেডশিটটার ম্যাচিংয়েই, বাট ওগুলো কাচতে হবে, ওগুলো ময়লা হয়ে গেছে। দুপুরবেলায় কেচে পরে বিকালবেলায় শুকোনোর পরে বিকালে ও কাভারগুলো পরাবো। এখন বালিশে কোনো ইয়ে পরানো থাকবে না। আর তোমাদেরকে আমি দেখালাম না, দেখো ওখানে তোমরা দেখেই বুঝতে পারছো যে ওখানে সিংহাসন পাতা আছে, ওখানে আছে আমাদের বাড়ির ঠাকুর, ওখানেই আমাদের ঠাকুর পুজো করা হয়। আর দুর্গাপুজোর সময় লক্ষ্মী পুজো হয়, তখন আমাদের লক্ষ্মী নারায়ণ পুজো একসাথে হয়, আর ওখানেই পাতা আছে। তো ওখানে আমাদের ঘরটা যেহেতু খুব ছোটো, সেই জন্য ওই খাটের পাশে সরু সরু একটা জায়গা আছে যেখানে আমি ঢুকেছি দেখতে পাচ্ছ, ওখানে একটা সাইকেল রাখা হয়, এখন সাইকেলটা নেই।
কিন্তু ওখানে কষ্ট কষ্ট করে পুজো করা হয়, কারণ যেহেতু ঘরটা ছোটো সেখানে রাখার আর প্লেস নাই। আর ওইটাই হচ্ছে আমাদের বাড়ির ঈশান কোণ, ঈশান কোণে ঠাকুর রাখতে হয়, তো সেই জন্য আমরা রেখেছি। তো আমি কাজগুলো বাগাচ্ছিলাম। আর সকালবেলা উঠে করে কালকে রাত্রে তো আমি বললামই যে আমি ভিডিওটা তো বললাম তোমাদেরকে দেখাবো, বাট করতে পারিনি কারণ রাত হয়ে গেছিলো, লেট হতো। তো সেই জন্য অর্ধেকটা করে রেখেছিলাম, বইয়ের জায়গাটা গুছিয়ে রেখেছিলাম। তারপর বলি সকালবেলাতে বিছানা চাদরটা যখন বিছানা তোলা হবে তখন বিছানা চাদরটা চেঞ্জ করে নেব, আর জামা কাপড়গুলো পাট করবো, আগে কাজগুলো সারি তারপরে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখবে ঘর বাগানোর পর এত সুন্দর লাগে না দেখতে, খুব ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ার থাকবে তবেই তো দেখতে ভালো লাগবে। আর ঘর দুয়ার যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখবে মনটাও খুব ভালো লাগে, মানে মনটাও খুব খুশি খুশি থাকে। আর ঘর দুয়ার যদি এলোমেলো থাকে একটুকুনো ভালো লাগে না, সেই ঘরটাতে থাকতেই মন যায় না। তো সেই রকম আমাদের, আর আমাদের ঘরে কী করবো বলো, পড়াশোনার চাপে ঘরের কাজের চাপে না কিছু কখনো মানে কিছু কিছু টাইম সময় হয় না বাগিয়ে ওঠার। তো সেক্ষেত্রে একবার তখন বাগাতে হলে অনেক কষ্ট হয়, কিন্তু বাগানো হয়ে গেলে বেশ ভালোই লাগে। আর প্রথম থেকে যদি বাগিয়ে যায়, মানে প্রথম থেকে যদি একটু একটু গুছিয়ে গেলো বাগিয়ে দিলাম, তাহলে হয়তো এরকম চাপটা থাকে না, কিন্তু সময়টা হয় না, সেই জন্য একবারেই বাগাই। কিন্তু ঘর বাগানোর পর দেখতে আমার খুব ভালো লাগে, তখন মনে হয় আমি ঘরটাতেই থাকি। আর সবচেয়ে বড়ো কথা, আমার বাইরের থেকে আমার নিজের ঘরটাই বেস্ট লাগে। আমি ঘরে সবসময় থাকি, আমার ঘরটা খুব ভালো লাগে। তাতে আমার ছোটো ঘর যতটুকুই হোক, কিন্তু আমি ঘরে থাকতেই ভালোবাসি। আর আমার ঘরটা খুব ভালো লাগে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন বাগানো গোছানো থাকলে দেখবে ভালো লাগবে। আর সবাই ঘরে থাকতে পছন্দ করে না, কিন্তু আমি ঘরে থাকতে পছন্দ করি নিজের ঘরে। আমার ঘর ছোটো হতে পারে, কিন্তু আমি নিজের ঘরে থাকতে খুবই পছন্দ করি। আর বাইরেও ঘুরতে যেতে ভালো লাগে, তার মানে এই না যে আমার বাইরে ঘুরতে যেতে ভালো লাগে না, বাইরেও ঘুরতে যেতে ভালো লাগে। আর এখন দেখো আমি বালিশগুলো তুলে নিয়েছি, আমাদের চারজন মেম্বার, তার জন্য চারটা বালিশ। আর এই কোল বালিশটা হলো আমার, ওই জন্য আমি তোমাদেরকে দেখালাম একটুকু। তো তুলে নিলাম এগুলো। দেখো আমার বিছানাটা প্রায় কমপ্লিট মেলা। আর বিছানাটা কি সুন্দর এখন দেখতে লাগছে, তাই না? এখন কাঁথাগুলো নেই তো ওই জন্য সুন্দর লাগছে, কিন্তু যখনই কাঁথাগুলো চাপিয়ে দেবো তখনই জায়গাটা ছোটো হয়ে যাবে, এত বড়ো খাটটা আর লাগবেই না, ঠিক আছে। তো দেখো বিছানা বাগিয়ে নিয়েছি। আর এটা হলো আমার মা সরস্বতী, এটার ভিতরে আছে, তো ওনাকে আমি ভালোভাবে রেখে দিই। আর সত্যি কথা বলতে বাড়ির ভিতরে জানালা থাকবে আমার সেই জিনিসটাও খুব ভালো লাগে।
তো বন্ধুরা আমার বেড একদম রেডি। এখানে বালিশের কাভারগুলো যেহেতু খুললাম সেহেতু মানে কাচবো আর কি বালিশের কাভারগুলো, তো সেই জন্য খুলে দিতে হলো। আর এইটা ম্যাচিংই বালিশের কাভারগুলো। আর অন্য চাদর পাতা ছিল, দেখলে অরেঞ্জ কালারের একটা চাদর পাতা ছিল, তো এটার সাথে ম্যাচিং করে ওগুলো কেচে দেবো, তারপরে শুকোবে, মা কাচবে, তারপর আবার পরিয়ে দেবো। দেখো বিছানাটা রেডি। এবার আমার এই সমস্ত এই ব্ল্যাঙ্কেট হেনা ফেনা চেনা এগুলো সব তুলে দেবো। আর এখানে আমার মা সরস্বতী রইল, কী করবো বিছানা দিয়ে রাখতে হয় এইটুকু জায়গা যেহেতু। আর তোমাদেরকে দেখাচ্ছি কালকে কোনখানটা কোনখানটা বাগিয়েছি। আর আমি দেখালাম না যে এই যে এখানটা, এখানে আমাদের ঠাকুর থাকে, দেখবেন কত ছোটো জায়গার মধ্যে থাকে।
এখানে ঠাকুরের জিনিসপত্র থাকে, এখানে কাপ প্লেটগুলো রাখি। আর এই দেখো এখানে ঠাকুর, আমাদের ঠাকুরের থান। আর এটা হলো ঢোকার রাস্তা হচ্ছে এইটা, দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, এদিকে ঢুকবে, এটা হলো ঢোকার রাস্তা। ওই চেয়ারটা দেখতে পাচ্ছ, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করি। এখানে না একটা সাইকেল থাকে, এখন বনু টিউশন নিয়ে গেছে আমার সাইকেলটা, তো আমার সাইকেলটা এখানে ঢুকায়, কারণ আমাদের ঘরে টোটাল 3টা সাইকেল, আমি স্কুল থেকে একটা পেয়েছিলাম, সেটা মানে খারাপ হয়ে গেছে বলতে আগের মতন আর জুত নেই, সেই জন্য ওই সাইকেলটা আমি চালাই না, বাবাই ইউজ করে। আর একটা বাবার নিজের সাইকেল আছে, আর ওই সাইকেলটা আমি কিনেছিলাম, রিসেন্ট কিনেছি, এখন 1 বছর হয়নি। তো ওই সাইকেলটাকে আমি এখানে রাখি। আর মানে যখন সন্ধ্যা দিয়ে আর পুজো করি না, তখন ওই সাইকেলটাকে বের করতে হয় আর ঢুকোতে হয় রোজ সন্ধ্যাতে, মানে এটা রুটিন, রোজ যখন সন্ধ্যা দেবো তখন বের করবো, আবার সন্ধ্যা হয়ে গেলে আবার সাইকেলটা সাইকেলের জায়গায় রেখে দেবো, এরকম করতে হয় এটুকু ঘরের জন্য। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা সবাই বুঝতে পারছো, আমার সাথে থাকো, আমার ব্লগগুলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমার লাইফস্টাইলটা কীরকম, আমার লাইফস্টাইল এবং আমার লাইফ স্টোরিটা কীরকম, ঠিক আছে? তখন তোমরা ভালো করে বুঝতে পারবে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যদি আমার লাইফস্টাইল দেখার পর তোমাদের মনে হয় যে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসা দেবে, তো অবশ্যই ভালোবাসা দিও। আমি তোমাদের ভালোবাসা নেওয়ার জন্য ওয়েট করছি, ঠিক আছে? তো চলো বেশি বকবক করবো না, এগুলো এখন বাগিয়ে এখন কটা বাজছে জানো? দেখো 9টা বেজে গেল গাইস, অনেক কাজ আছে। তো এখানটা বাগিয়েছি দেখালাম, আর কোনখানটা বাগিয়েছি চলো দেখাচ্ছি। আমাদের বই রাখি তো, বইয়ের জায়গাগুলো বাগালাম। এখানে অনেক বই ছিল আমার পুরনো, ক্লাস 8 7-এর আমার অনেক পুরনো পুরনো বই ছিল, ক্লাস 6-এর। সেই বই কিছু কিছু বই না মানে অনেককে পড়তে দিয়ে দিয়েছি, কিছু বই আধা মূল্যে বিক্রি করেও দিয়েছি। কেন বলো তো, যে বইগুলো কিনতে অনেক কষ্ট হয়, তো সে বইটা যদি আধা মূল্যে বিক্রি করি, যে টাকাটা পাই সে টাকা দিয়ে করে একটা নতুন বই আরও কিনতে পারি, আরও কিছু টাকা মিশিয়ে। তো সেই জন্য বইগুলো বিক্রি করি। জানি বই বিক্রি করা উচিত নয়, কিন্তু কী করবো, আমাদের নিম্ন মধ্যবিত্ত বাড়িতে এগুলোই না করলে পড়াশোনাটা ঠিকঠাক চলবে না। আর এই যে টিভির ফ্যানটা লাগিয়েছিলাম, আমার দেখতে পাচ্ছ এটা আমাদের ঢোকার রাস্তা। আর এই যে টিভির ফ্যানটা, তো ওখানে আমি যেটা করে পোছাপুছি করছিলাম সেখানে রেখেছি। দেখো টিভির ফ্যানটা লাগিয়েছি। আর এই যে এখানে আমাদের সাজগোজ করা হয় স্নান করে আসার পরে, তো এখানটা একটু বাগিয়ে নিয়েছি, বাস এটুকুই আমার বাগানো হয়েছে এখান থেকে এতটা। আর বিছানাটা তো দেখালামই। তো চল আর বকবক করবো না, আমার এগুলো বাগানো হয়ে গেছে। এবার আমি বিছানা এগুলো তুলে দিই, তারপর আমি আলকিনটা বাগাবো, আলনাটা তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো দেখো আলনাটার অবস্থা কী হয়ে আছে দেখো।
এটা হলো আলনা, আলনার অবস্থা কি হয়ে আছে দেখতে পাচ্ছ। আমাদের দেয়ালের ওপর স্ট্যান্ড করা আছে, দেখো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, সব পড়ে আছে নিচে, বিছানার নিচে এখানেই আমাদের বিছানা করা হয়। তো এগুলো দেখতে পাচ্ছ যে কেমন হয়ে আছে, তো এগুলো বাগাবো। আর এই যে এখানটা বাগিয়েছি বলতে ভুলে যাচ্ছি, এখানে আমাদের সমস্ত ইউজ, সমস্ত হাড় মশলা, খাবারের জিনিস যেমন পাস্তা হেনা ফেনা থাকে, আর শ্যাম্পু তেল এগুলো রাখা হয়, এগুলো ইউজ করি, এগুলো এখানে আছে। এগুলো জাস্ট বাগিয়েছি এখানটা, এখানটা আর এখানটা। আর এখন বিছানাটা বাগানো হয়ে গেলো, দেখো বিছানাটা কী সুন্দর দেখতে লাগছে না। আর এখানটা বাগিয়ে নিই, তাহলে আমার সব কাজ কমপ্লিট। তো চলো বাগিয়ে নিই। ফ্রেন্ডস, এখন খাবো মুড়ি, ফুলকপি আলু ভাজা আর চপ আর মুড়ি, এটা এখন জল খাবার হবে, তো খেয়ে নিই। বন্ধুরা, আমার ঘর বাগানো কমপ্লিট। তো তোমাদেরকে আমি সেটা দেখিয়ে দিই যে আমার ঘর বাগানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো স্টার্ট করছি, এখানে ওখানে ফোন চার্জ দেওয়া হয়, দেখতে পাচ্ছি যে আয়না, চিরুন এই সমস্ত কিছু রাখা হয়, এখানে টিভি আছে, আর এখানে বইপত্র রাখা হয়। আর তোমাদেরকে দেখাতে দেখাতে না আমি ওদিকে রান্না বসেছিলাম, তো আমার বেগুন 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 ভর্তা হচ্ছিলো আর কি, তো চয়ে যাচ্ছিলো, গ্যাসে চাপিয়েছিলাম, দেখতে পাচ্ছ ওখানে চাপানো আছে, বন্ধ করে দিয়ে এলাম। তো দেখো বিছানাটাও বাগানো হয়ে গেছে, তোমাদেরকে তো সেটা তো দেখালাম, দেখতে পাচ্ছ বিছানাটাও বাগানো হয়ে গেছে। আর ওই দুটো ফুল দেখছো না, ওই দুটো ফুল আমার বাবা এঁকেছে। বাবা এঁকেছে বলতে সে ওই যে ছাপের যে এগুলো আছে, বাবা রঙের কাজ জানে, তো বাবা এঁকেছে। আর এখানে দেখো সাইকেলটা এখন চলে এসেছে, বললাম না তোমাদেরকে তখন যে ছোটো জায়গা, সাইকেলটা এখানে রাখা হয়, বোনও টিউশন থেকে চলে এসেছে, তো সাইকেল এখানে চলে এসেছে। আর এখানে একটা আমাদের জানালা আছে। তারপরে দেখো যেখানটা এত বিচ্ছিরি দেখাচ্ছিল, এই দেখো কি সুন্দর লাগছে না এখন। এ দেখো এখানটাও বাগানো হয়ে গেছে, এখানটাও হয়ে গেছে। আলমারিটার কাভারটা একটু এই চেনটা খসে গেছে, ওই জন্য খুলে যাচ্ছে। বাস আমার কমপ্লিট। দেখলে আমার কি করলাম, ঘর বাগানো কমপ্লিট। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কীরকম ভিডিও আমার কাছ থেকে তোমরা চাও, দেখতে চাও বা পছন্দ করো, অবশ্যই জানিও। বা তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমার সম্পর্কে অবশ্যই কমেন্টে করতে পারো, ঠিক আছে। তো আমার এখন প্রায় 699 জন সাবস্ক্রাইবার হয়েছে।
আর একজন হলেই 700 জন আমার পরিবারের সদস্য হয়ে যাবে। তো আর এখনও 300, এখনও 1000, তো 1000 তোমরা তাড়াতাড়ি একটু আমার পাশে থেকো, তাড়াতাড়ি আমার 1000টা কমপ্লিট করে দাও। এক বছর হয়ে গেল আমার ভিডিও করা, কিন্তু আমি ভিডিও পোস্ট করিনি। আর যদিও করছিলাম ভিডিওগুলো, আমি ওগুলো ডিলিট করে দিয়েছিলাম, আবার নতুন করে আবার শুরু করছি। তো ভিডিও করছিলাম, করতে করতে আবার ডিলিট করছি, আবার নতুন করে শুরু করছি। তো আমার একটা মাইথনের ব্লগ ফার্স্ট ছাড়া আছে, এরপরে আমি আবার রোজ আমার রুটিনের ব্লগ দিতে থাকবো, আমার লাইফস্টাইল ব্লগ দিতে থাকবো, কী করছি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর দেখো, এই আমি এখন মাইথনের ব্লগটাই ছেড়েছি, আর কিছু না। তো অনেকদিন ধরেই তো ইউটিউবটা খুলেছি, ইউটিউবটা সেরকম কিছু করা হয়নি। তো এবার রানিং করবো, কন্টিনিউ কাজ করবো ইউটিউবে, ঠিক আছে? তোমাদেরকে ভিডিও দেবো। আমি একদিন ছাড়া ছাড়া ব্লগ পোস্ট করি, একদিন ছাড়া ছাড়া আমি ব্লগ পোস্ট করব এবং মিনি ব্লগও দেবো এবং শর্টও দেবো। তো তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো এবং আমার চ্যানেলটা ফলো করো। আর বললাম আমার 700 মেম্বার প্রায় হয়ে এসেছে, আর একটা হলেই 700 কমপ্লিট হয়ে যাবে। আমার হাজার জন আমার সদস্য হয়ে যাও, ঠিক আছে? আর ওয়াচ টাইমটাও এখনও কমপ্লিট হয়নি, জানি না কবে কি উন্নতি করতে পারবো, তবে অনেকটা এগিয়ে এসেছি তোমাদের ভালোবাসায়। 700 জন মেম্বার আমার কমপ্লিট, জাস্ট 700 মানে এক বাদে 700 জন মেম্বার আমার কমপ্লিট। তোমরা আমাকে একটু ভালোবাসা দাও যাতে আমি কিছু করতে পারি ইউটিউব থেকে। তো ওই অপেক্ষায় রইলাম, তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি তোমাদেরকে ভালোবাসা দেবো। তোমাদের ভালোবাসার জন্য আমি ওয়েট করছি। আজকের ভিডিওটা এইটুকুই। নিউ ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, আসবো আবার নতুন ভিডিও নিয়ে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata guys.